আমি চিন্তা করলাম কি এটা মেয়ারাজ বলে না কেন ঘটনা কি এটা আমার চিন্তা আমি ভুলও হইতে পারি দুইটা তিনটা কারণ একটা হচ্ছে যদি মেরাজের কথা বলেন তো নবীর নূর মানতে হবে নতুবা উপায় নাই কেন কারণ বুর্রা আমার নবী বুরাকের উপর সফর করছে না মসজিদ হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত সফর কিন্তু বুরাকের উপর ছিল না ঠিক আছে তো যেভাবে এই সফর করছে সেভাবে ওই সফরও করতে পারতো কিন্তু ওখান থেকে বুর্রাক দিয়ে সফর করেছে তো বুরাক বা বুররাক এটা বারকুনের বহু বছর বারকুন মানে একটা লাইট বুররাক মানে বহু লাইট মাল্টিপল তো দুনিয়ার লাইটের গতি আর আমার আল্লাহর লাইটের গতির মধ্যে আসমান জমিনের ফারাক থাকবে না এখন এক লাইটে দুনিয়ার গতি দেখেন আর এটা আমার আল্লাহর যদি মাল্টিপল লাইট হয় এটা গতি কেমন হবে তো এই নুরানি একটা বাহনের উপর বসার জন্য মাটির মানুষ বসতে পারবে শুধু মাটি আপনি যখন মেরাজের ঘটনা বর্ণনা করবেন নুরানিং মুস্তাফা মুস্তফা আসবেই এক দ্বিতীয় হচ্ছে মেরাজের তিনটা পার্ট তিন এপিসোডের মেরাজ কয় এপিসোডের তিন এপিসোড প্রথম এপিসোড এটা হারাম থেকে আকসা। এটা আমার নবীর বাসারি এতে মুস্তফার মেরাজ কিসের মেরাজ বা জিস্মে মুস্তফার ম্যারাজ মনে করেন আমার নবীর শরীর পার্কের সতে কে চিত্র মুনতাহা পর্যন্ত যে সফর এটা আমার নবীর নূরানিয়তে মুস্তাফার মেরা আর সিদরাতুল মুনতাহা থেকে লামাকান ফাকানা কাবা কউসাইনি ও আদনা পর্যন্ত যেই সফর সেটা আমার নবীর হাকিকতে মুস্তাফার সফর তখন আপনি যদি এই ঘটনা বর্ণনা দেন অটোমেটিক্যালি এই কথাগুলো আসবে দুই তিন নম্বর এটা আমার ভুল হইতে পারে আমি চাই যে আমি ভুল হই আমার ভাইদের মাতার ভিতরে নিয়ত এটা না থাকুক এরপরে দ্বিতীয় তৃতীয় নাম্বার যেটা আপনি যখন মেরাজের ঘটনার বর্ণনা দিবেন কয়েকটা জিনিস এসে যায় কি মসজিদ মধ্যে একসাথে হয়েছে সেখানে আমার নবী নামাজ পড়িয়েছেন আমার নবী এখন সমস্ত নবী নামাজ পড়েছেন আমার নবী কথা বলতেছেন হজরত ইব্রাহিম আল ইসলাম আমার নবী কি ইমামতির মধ্যে দাঁড় করাইছেন সেখানে বক্তব্য হয়েছে আমার নবী প্রধান অতিথির বক্তব্য দিয়েছেন আমরা ম্যারাজের বর্ণনায় দুই তিন এপিসোডে কথাগুলা বলবো এগুলো সব ওলা মাইকরাম রেওয়ায়তের মধ্যে এই মাইকরাম আমার নবীর হাদিসে পাক রেওয়ায়তগুলো আনা হয়েছে আমরা বক্তব্য সহ বলবো এখন রু বক্তব্য দিয়েছে শুধু রু বক্তব্য দিয়েছে মসজিদ আকসার মধ্যে সবাই সামিল হয়েছে এরপরে আসমানের মধ্যে আমার নবীর সাথে নবীদের সাক্ষাৎ হয়েছে এরপরে মেয়েরা যে সবচেয়ে বড় গিফট নামাজ সেই নামাজও পেয়েছি আমরা মুসা আলাহ ইসলামের মাধ্যমে আমরা কার মাধ্যমে তো মুসা আলাহ ইসলাম এন্তেকাল করেছেন আমার নবীর থেকে হাজার বছর আগে হাজার হাজার বছর আগে সেই হাজার হাজার বছর আগে এন্তেকালকারী নবীর মাধ্যমে আমাদের পঞ্চাশ ওয়াক্তের নামাজ পাঁচ ওয়াক্ত হয়েছে ঠিক আছে আপনি পুরা মেয়েরাজের যে প্যাকেজ সে প্যাকেজের মধ্যে আমার নবীর শানে মাহবুবিয়তের সবচেয়ে বড় উদাহরণ মেয়েরাজ মুস্তাফা সাল্লাম এবং এই মেয়েরাজের মধ্যে এই যে আমরা সাক্ষী দিচ্ছি না আসাদু আল্লাহ ইহিল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ আপনি দেখছেন দেখছেন কেউ দেখছেন না না দেখে তো সাক্ষ্য দেওয়া যায় না তাহলে সাক্ষী কিভাবে দিলেন আমাদের এই তিস বাইর আমাদের ছেলেদেরকে ডিস্টার্ব করে এই কথাগুলো বলে বলে যে আপনি বলতেছেন না আই বিয়ার উইটনেস আমি সাক্ষ্য দিচ্ছি দ্য দেয়ার ইজ নো গর নোয়াদ অফিপ আল্লাহ ছাড়া এবার উপাস্য কেউ নাই তো আপনি যে সাক্ষ্য দিলেন আপনি কিছু দেখছেন কেউ দেখি নাই তো না দেখলে সাক্ষী কেমনে দিলেন তো এখন আমার ছেলেরা আটকে যায় তা আমরা কি করি আমরা সাক্ষীকে দুইবাক করি পৃথিবীর সব জায়গায় এরকম সাক্ষী বিভাগ এক ভাগ হচ্ছে মৌলিক সাক্ষী এটাকে আমরা বলি আসু আলাতান আর একটা নিয়া বাতান তা আমাদের এখানে মূল সাক্ষী হচ্ছে আমার নবী আমরা সবাই নিয়া বাতান মুনসাক্কে আমার নবী কেন কারণ আমার নবী হচ্ছেন আল্লাহ রুজুদের বুরহান আল্লাহ রুজুদের খব্জা আহাকুম বুরহান উম্ম রবিকুম বুরহান মানি আউকাদুল আদিল্লাহ মানে আমার নবী আল্লাহর অস্তিত্বের সবচেয়ে বড় প্রমাণ আমার নবী এমন বুরহান আপনি আমার নবীকে দেখলে আল্লাহকে বিশ্বাস না করে পারবেন না হয় বিশ্বাস করবেন নয় বদরের যুদ্ধের কেয়ামতের জন্য তৈরি থাকবেন তারা বিশ্বাস করে নাই বদর মাধ্যমে কি আমদ করেছে আল্লাহ আচ্ছা এখন আমার নবীর সাক্ষী যেহেতু মৌলিক সাক্ষী তো এটা দেখতে হবে না সেই কারণে রুয়ে জমিনের মধ্যে আমার নবী একমাত্র সত্তা যিনি আল্লাহকে দেখে সাক্ষী দিয়েছে সমস্ত আম্বিয়া গ্রামের সাক্ষীও আমার নবীর সাক্ষীর উপর সেই কারণে কেয়ামতের ময়দানে সকল নবী সাক্ষী দেবেন কারো সাক্ষী আল্লাহর দরবারে গ্রহণযোগ্য সেই কারণে কেয়ামতের ময়দানে আমার নবীর সাক্ষীর সিল লাগলে সবার শাহাদাত আল্লাহ দরবারে গ্রহণযোগ্য হবে সেই ঘটনাটা করেছে এই সুবাহান দিয়ে ম্যারাজের রাত্রিতে